মীন রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে এই বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই প্রেডিকশনে আমি শুভ এবং অশুভ কি ঘটবে তা বিশ্লেষণ করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহদের প্রভাবে লম্বা একটি সময় দুঃখের পরে স্বল্প সময়ের জন্য হলেও মীন রাশিদের জীবনে সুখ ফিরে আসবে। অর্থাৎ এই যে শনির সাড়ে সাতি মীন রাশিতে শুরু হয়েছে গত বছর, তার আগে একবার ছোটখাটো 2022 সালের এপ্রিল মাসে 3 মাসের জন্য এটার একটা ট্রেইলার শুরু হয়। পরে 2023 সালের এই জানুয়ারি 17 তারিখ থেকেই পুরো দমে শনি সাড়ে সাতি শুরু হয়ে গেছে। এই বিগত 1.5-2 বছর ধরে বিভিন্নভাবে দুঃখ কষ্টের ভিতরে, কেউ হয়তো টাকার সমস্যা, কারো হয়তো সম্পর্কের সমস্যা, কারো হয়তো পারিপার্শ্বিকভাবে সমস্ত দিক থেকে সমস্যা, কারো চাকরি চলে গেছে, বিভিন্নভাবে যারা দুঃখের মধ্যে ছিলেন, এই দুঃখের মধ্যে স্বল্প সময়ের জন্য হলেও আমি দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারি মাসে কিন্তু মীন রাশিদের জীবনে সুখ ফিরে আসবে। তবে বিষয়টি কতদিন স্থায়ী হবে তা নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তবে আমার এটি একটি জেনারেল প্রেডিকশন, আমি জেনারেলভাবে প্রেডিকশন করে যাব। এখানে মীন রাশিরা এ সময় সর্বাধিক কল্পনাপ্রবণ হয়ে উঠবেন, কারণ মীন রাশিরা দেখা যায় একটু সুখের ছোঁয়া পেলে, একটু সুখের সন্ধান পেলে কল্পনা করা শুরু করে দেয়। এটি মীন রাশিদের একটা সহজাত প্রবৃত্তি, একটি নেচার। এটা যেমন এক এক রাশির এক এক ধরনের থাকে, কারো ইগো প্রবলেম বেশি থাকে, কারো আত্মসম্মানবোধ বেশি থাকে, কেউ গোয়ার বেশি হয়। তো মীন রাশিদের ক্ষেত্রে এই ইমোশনটা অত্যন্ত, আবেগ অত্যন্ত, এরা আবেগকে খুবই প্রাধান্য দেয়। তো আমি দেখতে পাচ্ছি যে আপনার ভিতরে একটা কল্পনা প্রবণতা এ সময় এসে যাবে। কম বেশি সমস্ত মীন রাশির ক্ষেত্রেই কল্পনা প্রবণ, মীন রাশিকে কল্পনাপ্রবণ হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে প্রভাবটি প্রেম সম্পর্কিত সমস্ত বিষয়ে আশ্চর্য রকম প্রতিফলন ঘটবে, যা কিনা মীন রাশিকে উৎসাহিত করবে। কারণ মীন রাশিরা কিন্তু অনেক বেশি রোমান্টিক হয়, কারণ এরা কল্পনা করতে পারে। আর যারা এ সময় প্রেম ঘটিত বিষয়ে একটু সুখের আভাস পাবেন, তারা এ সময় কিন্তু অতি উৎসাহিত হয়ে উঠবেন, এমনটি আমি লক্ষ্য করছি। তবে 12তম ঘরে যখন সূর্য আসবে, অর্থাৎ মাসের মাঝামাঝি সময় সূর্য যখন আসবে কুম্ভ রাশিতে, তখন দুর্ভাগ্যজনকভাবে মীন রাশিতে নেগেটিভ প্রভাব ফেলতে থাকবে। তো মাসের প্রথম দিকটা, প্রথম 15 দিনটা খুবই আমি দেখতে পাচ্ছি যে ইন্টারেস্টিং হবে, ভালো হবে। আর মাসের পরবর্তী যে 15 তারিখের পরে যে সময়টা থাকবে, এ সময় কিন্তু সূর্য যেহেতু 12তম ঘরে মারক ঘরে আসবে, বিভিন্ন বিষয় এ সময় ঠিকমতো নাও যেতে পারে, দুর্ভাগ্যজনক হওয়ার সম্ভাবনা আছে। অন্যদিকে বন্ধুরা, এই সূর্য তো একটি মাত্র প্রভাব দেওয়ার জন্য বসে নেই, আরো অনেক গ্রহ আছে। যদিও শনির সাড়ে সাতি চলছে, অন্যান্য গ্রহের প্রভাবে আমি দেখছি যে এ সময় আপনার নিজের যত্ন নেওয়া উচিত হবে। আপনি আপনার স্বাস্থ্য, আপনার মন মানসিকতা, আপনার আউটলুক, আউটফিট এবং পারিপার্শ্বিক অবস্থার উপরে কিন্তু যত্ন নিলে সবচেয়ে ভালো করবেন। সমস্ত কিছুই নিজ কেন্দ্রিক, অর্থাৎ আপনি নিজের উপরে এখানে যত্নশীল নেওয়াটা আপনার উচিত। পুরো মাসটাই আমি এমন দেখছি, যেহেতু সময়টি অন্যান্য মাসের তুলনায় বা বিগত একটি লম্বা সময় পর একটি ভালো সময় আসছে, এজন্য নিজের যত্ন নিন। পাশাপাশি বিচক্ষণতার সহিত আপনাকে এনার্জি ধরে রাখতে হবে, কারণ পরবর্তীতে আপনাকে জীবন সংগ্রামের জন্য এই এনার্জি কাজে দিবে। একটি সম্মোহনী প্রভাব, অতিরিক্ত কাজ করা অথবা যেসব বিষয়ে মানসিক এবং শারীরিক চাপ তৈরি হয় সে ধরনের পরিস্থিতি কিন্তু এই ফেব্রুয়ারি মাসে এড়ানো উচিত। অতিরিক্ত প্রেশার পড়ে যাবে যখনই দেখবেন এমন কোনো কিছু, সেগুলো যেভাবে পারেন অ্যাভয়েড করার চেষ্টা করুন। ফেব্রুয়ারি মাসে মীন রাশিতে যে রাহু অবস্থান করে আছে, এই রাহুর প্রভাবে মীন রাশির উপর একটি সম্মোহনী প্রভাব আসতে পারে। এটা কর্ম থেকেও আসতে পারে, পারিপার্শ্বিক অবস্থা থেকেও আসতে পারে, যার ফলশ্রুতিতে অসংখ্য মীন রাশিরা যা সত্যি নয় তা বিশ্বাস করে ফেলতে পারেন। আপনাকে কেউ এসে একটা কিছু বলল, মিথ্যা কিছু বলল, সেটা বিশ্বাস করে ফেললেন। আবার সত্য কিছু এসে বলল, সেটা অবিশ্বাস করলেন। রাহু এরকম এক ধরনের সম্মোহনী প্রভাব আপনার উপরে ফেলবে। এ বিষয়টি ফেব্রুয়ারি মাসে নতুন সমস্যা মীন রাশিতে তৈরি করার সম্ভাবনা আছে। আপনি একটা জিনিস ভুল বুঝে বা ভুল বিশ্বাস করে আপনি কাউকে হয়তো চার্জ করে ফেলতে পারেন, আবার কারো কথা শুনে হয়তো আপনি বিশ্বাস করলেন না, সেখানে একটা সমস্যা তৈরি হয়ে গেল। তবে বৃহস্পতির প্রভাবে সমস্যা সমাধানের জন্য যথেষ্ট শক্তি থাকবে, যথেষ্ট উপায় আপনার কাছে কিন্তু থাকবে। যদি আপনি সমস্যায় পড়ে যান, আপনি কিন্তু সমস্যা থেকে বের হতে পারবেন। মনে রাখবেন, ফেব্রুয়ারি মাসের প্রথম এই যে 10টি দিন, প্রথম 10টি দিন থাকবে, আমি পরবর্তীতে মাঝখানের 10টি দিন এবং লাস্টের দিনগুলো নিয়ে আলোচনা করছি। তো প্রথমেই যে 10টি দিন আছে, এই 10টি দিন শুধুমাত্র ইতিবাচক মনোভাব দিয়েই মীন রাশিরা ভালো জিনিস আকর্ষণ করতে সক্ষম হবেন। অর্থাৎ আপনি যদি পজিটিভনেস নিয়ে যান, আপনি কোনো চাকরির ইন্টারভিউতে যাচ্ছেন, পজিটিভভাবে যদি যান, আপনার মাইন্ড যদি ইতিবাচক থাকে যে না আজকে আমি চাকরিটা নিয়েই আমার হয়েই যাবে, এরকম যদি পজিটিভনেস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পজিটিভনেস 90% ক্ষেত্রে আপনার চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও আমি দেখছি যে এই ধরনের একটি যদি ইতিবাচক মনোভাব নিয়ে আপনি কোথাও যান বা কোনো কাজ করেন, সেটার রেজাল্ট আপনার জন্য পজিটিভ হবে। এই ধরনের এনার্জির প্রভাবে মীন রাশিদের সামনে নতুন সুযোগগুলো উন্মুক্ত হবে। বিভিন্ন ধরনের সুযোগ হতে পারে, বিজনেস, বিদেশ গমন, উচ্চশিক্ষা, প্রেম, বিয়ে, ভালোবাসা, যে কোনো কিছু এ সময় উন্মুক্ত হবে। যাদের লম্বা সময় ধরে পস্তাতে হচ্ছিল তাদের কিন্তু এই সময় ভালো আমি দেখতে পাচ্ছি। মীন রাশিতে গ্রহদের প্রভাবে এ সময় আপনি আপনার স্কিল ডেভেলপ অথবা উন্নত প্রশিক্ষণের জন্য একটি অনুকূল সুযোগ পাবেন। আপনি কম্পিউটার শিখতে পারেন বা স্কিল ডেভেলপ, যেমন হতে পারে এই যে রেডিও, টেলিভিশন শেখার একটা ব্যাপার আছে, যারা মিডল ইস্টে যায় তাদের জন্য এটা লাগে, টিভি ঠিক করা বা এখন তো আর রেডিও নেই, আপনি বিভিন্ন ধরনের এই টেলিভিশন বা লাইক আপনার সিডি বা কম্পিউটার ঠিক করা, এগুলো আপনি শিখতে পারেন। নাহলে ইলেকট্রনিক্সের কোনো বিষয় শিখতে পারেন, ইলেকট্রিক্যাল কোনো বিষয় শিখতে পারেন, হাউস ওয়ারিং আছে যে আপনার কাজে আসবে, ফ্রিজ ঠিক করা শিখতে পারেন বা গাড়ি ঠিক করা শিখতে পারেন। স্কিল ডেভেলপের জন্য এই সময় কিন্তু আপনার কাছে সুযোগ আসবে। পাশাপাশি এ সময় মীন রাশির মানুষরা কিন্তু বেশিরভাগ তাদের সমমনা, তারা যা ভাবছে, তারা যে কাজ করতে যাচ্ছে, এ ধরনের সমমনা ব্যক্তিদের সান্নিধ্যে আপনি আসতে পারবেন, যা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার কাছাকাছি নিয়ে যাবে। আপনি কিছু করতে যাচ্ছেন, ধরেন আপনি কোনো বিজনেস শুরু করতে যাচ্ছেন যে আপনি কম্পিউটার বিদেশ থেকে ইম্পোর্ট করে এনে Bangladesh এ বিক্রি করবেন, সেক্ষেত্রে এই ধরনের সমমনার মানুষ আপনি পেয়ে যাবেন, যার জন্য আপনার এই যে চিন্তাটা, এটা বাস্তবে রূপ দেওয়াটা খুব ইজি হবে বা আপনি এই ধরনের বিষয়গুলো সহজে করতে পারবেন বা আপনি কাছাকাছি পৌঁছে যেতে পারবেন। অন্যদিকে ফেব্রুয়ারি মাসে শুক্রের অবস্থান মীন রাশিদের জন্য তেমন একটা এখানে আমি শুভ দেখছি না। হ্যাঁ, অন্য জ্যোতিষ হয়তো অন্য কিছু বলতে পারে, কিন্তু আমি এনে খুব একটা ভালো দেখছি না। প্রেমের ক্ষেত্রে বাধা, পার্টনারের সাথে ভুল বুঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা আছে। প্রথমের দিকে কিন্তু ভালো, মাসের প্রথম দিকে খুব একটা খারাপ না, কিন্তু মাসের মাঝামাঝি সময় আপনার প্রেমিক প্রেমিকার সাথে বা আপনার প্রিয়জনের সাথে কিন্তু একটা ভুল বুঝাবুঝি এ সময় তৈরি হতে পারে। আর এই ভুল বুঝাবুঝি যাদের বেড়ে যাবে, আমি দেখছি মাসের এই সময়ে মধ্যম সময়ে বেশ কিছু মীন রাশির সম্পর্কে বিচ্ছেদ ঘটতে পারে, সেপারেশন হতে পারে। বিচ্ছেদের কারণগুলো যাই হোক না কেন তা মীন রাশিদের সম্পূর্ণভাবে উপলব্ধি করাটা গুরুত্বপূর্ণ। তা না হলে খামাখা একে অপরের প্রতি অনর্থক দোষ চাপানো হবে। আপনি তাকে বুঝতে চাইবেন না, সে আপনাকে বুঝতে চাইবেন না। এজন্য কেন বিচ্ছেদটা ঘটছে, কি কারণে আপনার পার্টনার এরকম করছে তা বোঝাটা কিন্তু এ সময় গুরুত্বপূর্ণ, এমনটি আমি দেখছি। তবে সম্পর্ক ভেঙে গেলেও বৃহস্পতির প্রভাবে এ সময় মীন রাশিরা তার জোড়া লাগানোর একটি সুযোগ পাবেন। সম্পর্কটা ভেঙে গেছে, যেমন একটা গ্লাস ভেঙে গেল, ওই আপনি দেখা গেল যে ফেভিকল বা ওই সুপার গ্লু বলি, এটা দিয়ে আপনি জোড়া লাগিয়ে ফেললেন, এরকম জোড়া লাগানো কিন্তু সম্ভাবনা থাকবে। এমন না যে একেবারে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ওটা আর পারবো না। হ্যাঁ, হয়তো ভেঙে দু টুকরো তিন টুকরো হয়ে গেছে, চার টুকরো হয়ে গেছে, আপনি জোড়া লাগাতে পারবেন। এটা কিন্তু বৃহস্পতি এ সময় মীন রাশিদেরকে এই সুযোগটা দিবে। এরপরে বন্ধুরা, মাসের যে মাঝামাঝি সময়, এই মাঝামাঝি সময়ে এই 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এ সময় আমি দেখতে পাচ্ছি যে মীন রাশিদের অবস্থার পরিবর্তন কিন্তু এ সময় মাসের প্রথম অবস্থা যেমন ছিল তার থেকে কিন্তু পরিবর্তন হওয়া শুরু করবে। এজন্য মাসের প্রথমে বিচলিত না হয়ে শক্তি সঞ্চয় করে রাখাটা বাঞ্ছনীয়। মাসের প্রথমে যদি আপনার সাথে আপনার কোনো সম্পর্কজনিত বিষয় ঘটে বা চাকরিতে কোনো গোলমাল চলে আসে, ব্যবসায় কোনো সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই সময়টা, মাসের প্রথম সময়টা আপনাকে বিচলিত না হয়ে আপনি জাস্ট ওয়েট করেন মাসের মাঝামাঝি সময়ের জন্য। এমনিতেই এই সময় পরিবর্তন ঘটবে।
তো আপনি শক্তি সঞ্চয় করে রাখলে কিন্তু অনর্থক শক্তি খরচ, অর্থ খরচ, মেধা খরচ এগুলি হবে না। যেহেতু রাশিতে শনি সাড়ে সাতে চলছে, তাই মীন রাশিদের এ সময় নিজের পরিকল্পনার উপরে যত্নশীল হওয়া দরকার। ভবিষ্যতের বিষয়ে না ভেবে বর্তমানের উপরে পুরোপুরি ফোকাস দিলে কিন্তু মীন রাশির এই সময় লাভবান হবেন। যে ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতের জন্য এটা করি ওটা করি, ভবিষ্যতে ভালো হবে, এজন্য এখন আমি এই বিষয়টি করে রাখি, এই সব সম্পূর্ণ বাদ দিয়ে, কারণ এটা ভবিষ্যতে আপনি এখন যা করবেন ভবিষ্যতে তার কোনো কিছুই আপনি পাবেন না। কারণ শনি সাড়ে সাতিতে আপনি এই প্রথম দিকে আপনি করবেন, এগুলো কই চলে যাবে, কোনো কিছুই থাকবে না। তাই আপনি বর্তমান নিয়ে ভাবুন যে বর্তমান কিভাবে ঠিক রাখা যায়, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। ফেব্রুয়ারি মাসে গ্রহদের প্রভাবে আমি দেখতে পাচ্ছি যে গ্রহদের যে প্রভাব পড়বে তা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে মীন রাশিদেরকে এ সময় ক্রিয়া করার জন্য অর্থাৎ কর্ম করার জন্য শারীরিক শক্তি সঞ্চয় করে রাখতে হবে। আপনি একেবারে আপনার শারীরিক শক্তি ব্যয় করবেন না, আপনি ধরে রাখবেন যে কোনো সময় আপনাকে হয়তো কোনো কাজের জন্য বেশি পরিশ্রম করতে হতে পারে। এ সময় নিজেকে বিরক্ত হওয়া থেকে বিরত রাখুন। বিরক্ত করলে কিন্তু মানসিকভাবে আপনার স্ট্রেস হবে। তার জন্য আপনি কোনো শখের বিষয় শুরু করতে পারেন, আপনার যেটা শখ আছে। হ্যাঁ, দেখা গেছে একঘেয়েমি বিষয়টা বিরক্তিকর লাগছে, আপনি আপনার শখের জন্য কোনো গেম খেলতে পারেন, কোনো জায়গায় যেতে পারেন, যেসব জায়গায় গেলে আপনার মানুষ যখন শখের কোনো কিছু করে, শখের জায়গায় যায়, পছন্দের জায়গায় যায়, তখন কিন্তু একটু রিল্যাক্স করতে পারে, বিরক্ত থেকে বের হতে পারে। তো নিজেকে বিরক্ত থেকে আপনি দূরে রাখার চেষ্টা করুন, যা আপনাকে মানসিক এবং শারীরিক স্বাস্থ্যহানি থেকে রক্ষা করবে। না হলে কিন্তু আপনি স্বাস্থ্যহানি হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু যখন রাশিতে রাহু থাকে তখন কিন্তু বেশি কাজে দেয়, যে আপনি আপনার পছন্দ মতো জায়গায় গেলেন এবং আপনি সেখানে যে আপনি নিজেকে বিরক্ত করবেন না। বিরক্ত হলেই রাহু আপনাকে আজাইরা মানে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। অন্যদিকে বুধ গ্রহ এ সময় মীন রাশিদের উদ্দীপক বিষয় থাকবে, অর্থাৎ আপনাকে উদ্দীপনা দেবে, বিভিন্নভাবে উদ্দীপনা দেবে, ক্ষতি হওয়া থেকে রক্ষা করবে। অর্থাৎ আপনাকে একেবারে বিমর্ষ, অনেক সময় মানুষ হয় কি একেবারে বিমর্ষ হয়ে যায় কোনো কিছু যদি ঠিক মতো না চলে, এরকম যেসব মীন রাশিদের হবে সেখানে কিন্তু বুধ গ্রহ এ সময় আপনাকে অন্য কিছু দিয়ে উদ্দীপনা এনে দেবে। এই জন্য বলছি যে আপনারা আপনাদের পছন্দ মতো বিষয়গুলো করবেন। এই উদ্দীপনা কিন্তু আপনাকে বেঁচে থাকার একটা স্পৃহা দিবে, একটা শক্তি দিবে, যা আপনাকে অনেক ধরনের ক্ষতির হাত থেকে, আপনার মানসিক ক্ষতির হাত থেকে মীন রাশিদেরকে রক্ষা করবে। এ সময় আপনার প্রিয়জন আপনাকে বিভিন্ন খারাপ প্রলোভন থেকে দূরে থাকতে সাহায্য করবে। এজন্য প্রিয়জনের কথা শুনে, যে আসলে আপনার ভালো শুভাকাঙ্ক্ষী প্রিয়জন, আপনার হাজব্যান্ড, ওয়াইফ, প্রেমিক, প্রেমিকা, আপনার প্রিয় মানুষ, এটা মা বাবা হতে পারে, ভাই বোন হতে পারে, এই ভাই বোনের সাথে অনেক সময় খারাপ সম্পর্ক হয়। আমি বলছি যে ভালো সম্পর্ক যাদের সাথে আছে তাদের কাছে যদি আপনি থাকেন, তারা আপনাকে কোনো খারাপ প্রলোভন থেকে দূরে রাখতে সাহায্য করবেন। যারা নেশার মধ্যে পড়ে গেছেন, মাদকদ্রব্যের নেশায় পড়ে গেছেন, তাদেরকেও কিন্তু তাদের প্রিয়জনরা এ সময় এই জায়গা থেকে দূরে সরিয়ে আনতে পারবে। এছাড়া মোবাইল, ইলেকট্রনিক্স ডিভাইস থেকে যারা দূরে থাকবেন এবং প্রকৃতিতে হাঁটাচলা করবেন, তারা পজিটিভ এনার্জি আকর্ষণ করবেন। এমন যেসব মীন রাশির মানুষ আছেন, চাকরি চলে গেছে, ব্যবসা নষ্ট হয়ে গেছে, টাকা পয়সা আসছে না, কি করবেন বুঝে উঠতে পারছেন না, তারা যদি এই কাজটি করেন যে সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইস আপনি ঘরে রেখে সকালবেলা হাঁটতে বেরিয়ে গেলেন, ফোনও নিলেন না, কোনো কিছু নিলেন না, হাঁটতে বেরিয়ে গেলেন প্রকৃতি এতে সকালবেলা। হ্যাঁ, ঢাকা শহরে হয়তো প্রকৃতি পাওয়া যায় না, কিন্তু আপনি একটু সাইকেল চালিয়ে বা একেবারে ভোরবেলায় উঠে কোনো প্রকৃতি, কোনো পার্কে গেলেন, যে সেখানে গাছ গাছালির ভিতর দিয়ে হাঁটাচলা করে আসলেন, জিনিসটা কিন্তু আপনাকে, আপনি যদি কিছুদিন করেন দেখবেন যে অত্যন্ত পজিটিভ এনার্জি আকর্ষণ করবে। আপনি পুনরায় আবার পুনরুদ্যমে সবকিছু শুরু করতে পারবেন। এরপরে বন্ধুরা, মাসের শেষের যে 10টি দিন আছে, 10 দিন হবে না, এই ফেব্রুয়ারি মাস হচ্ছে 29 তারিখে, তো 21 তারিখ থেকে 29 তারিখ 9 দিন পাওয়া যাবে। এই 9 দিন মীন রাশিদের সম্পর্কের অগ্রগতি ফেব্রুয়ারির এই শেষের দিকে আমি দেখছি যে ত্বরান্বিত হয়ে নতুন স্তরে গমন করবে। অর্থাৎ যাদের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না, তাদের তো ত্বরান্বিত হবে, ভালোর দিকে যাবে, নতুন স্তরে যাবে। যাদের ভালো যাচ্ছিল তাদের আরো বেশি ভালোর দিকে যাবে, আরো বেশি রোমান্টিক হবে। এছাড়া যারা লম্বা সময় ধরে প্রেম করছেন তাদের অনেকেরই মাসের শেষে বিয়ের যোগ তৈরি হবে। তবে শনির সাড়ে সাতির প্রভাবে মীন রাশিতে কি ঘটবে বিবাহর ব্যাপারে তা নিশ্চিতভাবে বলা যায় না, কিন্তু কৌশল খাটিয়ে আপনি জয়ী হতে পারবেন। এছাড়াও মাসের শেষের দিকে আপনি কারো পছন্দ মতো উপহার দিয়ে তার মন জয় করতে পারবেন। মীন রাশিরা হয় কি, তারা কথা দিয়ে বা অন্যভাবে মানুষের মন জয় করা থেকে বা মানুষকে ভালোবাসা প্রদর্শন করাটা ওরা মনে করে যে কোন একটা উপহার দিয়ে প্রদর্শন করতে চায়। তো অনেকেই আবার মীন রাশির এই বিষয়টিকে তাদের মানে অন্যভাবে নেয়। সবাই তো আর জিনিস দিয়ে ভালোবাসা প্রদর্শন করে না, কেউ ফুল দিয়ে করে, কিন্তু মীন রাশিরা কোনো দামি উপহার বা কোনো একটা সুন্দর উপহার দিয়ে মানুষের মন জয় করতে চায়। তো আমি দেখছি এই মাসের শেষের দিকে আপনি আপনার পছন্দ মতো যদি কোনো উপহার বা অন্য কারো পছন্দ, আপনি জানেন তার পছন্দটা কি, এই পছন্দ মতো যদি উপহার দেন তার মন কিন্তু আপনি জয় করতে পারবেন। সময়টা আপনার জন্য পজিটিভ। সবসময় মীন রাশির এটা পারে না, মনে করে যে হ্যাঁ দিলে মনে হয় খুশি হবে। অ্যাকচুয়ালি এই জিনিস দিয়ে খুশি করার বিষয়টা মীন রাশির মতো অন্যরা এভাবে ভাবে না। তবে এ সময় আপনি যাকে দিবেন সে কিন্তু খুশি হবে, আপনি তার মন জয় করতে পারবেন। অন্যদিকে মঙ্গলের প্রভাবে এ সময় মীন রাশিতে স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে পারে, পায়ে চোট আঘাত, অ্যাক্সিডেন্টের যোগ আছে। সাইকেল যারা চালান, মোটরসাইকেলে যারা চলেন বা নিজে চালান, তারা অনেকে আছে যে পাঠাও বা উবার রাইড শেয়ার করেন। রাইড শেয়ারে যারা বসবেন তারা অবশ্যই কিন্তু এ সময় সতর্ক থাকবেন। পায়ে চোট আঘাত লেগে কিন্তু পা ফ্র্যাকচার হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, অনেকের খারাপ হতে পারে, অনেকের হয়তো হালকাভাবে চোট আঘাত লাগতে পারে। এই জন্য মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই লেগ গার্ড বা আস্তে চালাবেন, লেগ গার্ড ব্যবহার করবেন, হেলমেট ব্যবহার করবেন, না হলে বড় কোনো অ্যাক্সিডেন্টে পড়ে এ সময় কিন্তু বড় ধরনের অঙ্গহানি ঘটতে পারে। এই জন্য যানবাহনে সবসময় সতর্ক থাকবেন। আবার কিছু মীন রাশির মানুষরা এ সময় রাহুর প্রভাবে আকাশে হারিয়ে যাবেন, অর্থাৎ কোথায় যাবেন, কি করবেন না করবেন, মানে এদিকে যাচ্ছেন ওদিকে যাচ্ছেন, আজকে চিটাগাং, কালকে সিলেট, পরশুদিন নেপাল, এই যে এদিক ওদিক ঘোরাঘুরি, এরকম একটা বিষয় কিন্তু মাসের লাস্টের 8-9 দিন এরকম হতে পারে, যার ফলে চরম স্বাস্থ্যহানি ঘটবে। এরকম যদি হয় এটা অনর্থক হবে, এটা কোনো লাভ হবে না। আপনার মনে হবে যে লাভ হবে আমি এভাবে ঘোরাঘুরি করলে, কিন্তু উল্টো আপনার স্বাস্থ্যহানি ঘটে যাবে। এই সময় আঘাতের ঝুঁকি অত্যন্ত বেশি, তাই আপনি যেখানেই যান, যেভাবেই চলুন, আপনি কিন্তু একটু জামা কাপড় পরে, ভালো জুতা টুতা পরে চলবেন। কিছু গার্ড যদি প্রয়োজন পড়ে গার্ড ব্যবহার করবেন, না হলে কিন্তু চোট আঘাত পেতে পারেন। পায়ের দিকে কিন্তু অত্যন্ত নজর রাখা জরুরি। এই মাসের শেষের দিকে, মাসের শেষের এই 9টি দিন কিন্তু অত্যন্ত জরুরি। যারা বিশেষ করে যানবাহনে থাকবেন তারা গার্ড ব্যবহার করুন, অথবা আপনারা সেভাবে সতর্ক থাকুন। গাড়িতে বসলে সিট বেল্ট ব্যবহার করুন। চেষ্টা করুন যেন বিপদ এড়িয়ে যাওয়া যায় সবসময়। আপনারা কিন্তু এই যে ঝুঁকি যে আছে এটা যদি মাথায় থাকে, সতর্ক থাকলে কিন্তু অনেকাংশে আপনারা অ্যাভয়েড করতে পারবেন। তো বন্ধুরা, যারা খুব সমস্যা থাকবেন আমি বলবো তারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা প্রতিকার নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আগে থেকে এর ধরনের অ্যাক্সিডেন্ট থেকে আপনারা রক্ষা পেতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।